আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, যখন মুসিবত চেপে যায় তখন একমাত্র পৃথিবী থেকে অনেক মানুষ দেখা যায় যে তাদের অবস্থাটা কি, তারাই তো নাই, বরং ক্ষতি করার চেষ্টা করে।
আল্লাহ তাআলাই তারা পাশে
মুসিবতের সময় যে বন্ধুটি এগিয়ে আসে, যে মানুষটি এগিয়ে আসে, সেই হলো আসল বন্ধু। বিপদের সময় যে সহযোগিতা করে সে প্রকৃত বন্ধু। সেজন্য বিপদের সময় সবচেয়েতে আসল বন্ধু আল্লাহ তাআলা। যালিকা
আমানু,
এই জন্য বিপদে আল্লাহ তাআলাকেই ডাকতে হবে। আজকে ছোট্ট দোয়াটি মুসিবতের সময় পড়বেন। তো মুসিবতের সময় পড়লে আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনার জীবনকে সুন্দর করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর।
অত্যন্ত অত্যন্ত
একবার শুনেন, আমি বলছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রান মিনহা। এই দোয়াটা অত্যন্ত সুন্দর।
মারা গেলে আমরা বাকারা
সূরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা মুসিবতের দোয়া। আল্লাহ তাআলা বলতেছেন যে যখন তারা মুসিবতে পড়ে তখন তারা কি বলে? আবাশশিরিল মুমিনিন আল্লাযিনা ইযা মুসিবাত আল্লাযিনা ইযা আসাবাতহুম আসাবাত, তারা বলে যখন তারা মুসিবতের সময় পড়ে তখন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
প্রথম মুসিবা
এই দোয়ার সাথেই নবীজি আরেকটু মিলিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, আয় আল্লাহ, মুসিবতের কারণে, মুসিবত যে আপনি দিয়েছেন এটার কারণে আমাকে সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা জুরনি, আমাকে এই মুসিবতের প্রতিদান কল্যাণ দান করেন। ওয়া আখলিফ লি, এবং আমাকে ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এবং যেই মুসিবতের কারণে যে জিনিস আমার কাছ থেকে কেড়ে নিয়েছেন, আপনি নিয়ে গেছেন আপনার ইচ্ছায়, সেই জিনিসের চাইতে উত্তম বদলা জিনিস আমাকে দান করেন। সুবহানাল্লাহ। একজনের স্বামী নাই, স্বামী নিয়ে গেছেন, ওটাকে আর ফিরিয়ে আনা সম্ভব? ফিরিয়ে আনা সম্ভব না। সেজন্য বলেন ওই স্বামীকে পাওয়ার জন্য বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক মহিলা সাহাবী যাওয়ার পরে হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এই দোয়া পড়েছেন।
মারা
পড়ার পর উনি বলতেছেন, আমি আমার স্বামীকে হারানোর পরে আমল শুরু করে দিলাম। নবীজি শিখাইলেন, আল্লাহ তাআলা স্বয়ং আমাকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হিসাবে এবং আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো স্বামী রূপে আমি পাইলাম। সুবহানাল্লাহ।
এই জন্য দোয়াটা পড়বেন মুসিবতের সময়, যে কোনো মুসিবতের সময় এই ছোট্ট দোয়াটি পড়বেন।
অত্যন্ত ভালো, ঠিক আছে।
দোয়াটি হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। পড়বেন তো ইনশাআল্লাহ।
আবারও
বলছি, আবার শুনেন, আস্তে আস্তে করে পড়ি। হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা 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 জুরনি ফি মুসিবাতি, জুরনি ফি মুসিবাতি, জুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি ওয়া আখলিফ লি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা খায়রাম মিনহা খায়রাম মিনহা। এভাবে দোয়াটি মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এবং যে কোনো মুসিবতের সময় এই ছোট্ট দোয়াটি পড়বেন, তাতে আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান, উত্তম জাযা দিয়ে দিবেন। যে কোনো সমস্যায় পড়বেন তো আল্লাহ তাআলা অবশ্যই আপনার দুনিয়ার সমস্যাকে দূর তো করবেন, এর চাইতে উত্তম জিনিস আপনাকে দান করবেন। আল্লাহ তাআলা এই ছোট্ট আমলটি করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক আল্লাহ তাআলা সকল মুমিন।